আমার তো আবার আর একটা জমি আছে আমার আব্বার, ওটা ওই যে পূবে। তে আমি বাদ কিসব ডাহা ইয়ে বলাচ্ছে, এর আলি বলাচ্ছে, তে আসেন যাই। এর আলি কাছে নাম্বার আবার মোবাইল করলো। মোবাইল করে কইলে আমরা কোন জায়গা? কইলে আমি ঢাকায়। কইলে আপনি বলে আমিনের বাড়ি, পাশে আমিনের বাড়ি। কইলে না, কে বললো? কইলে এনতে এই যে মর্জিনা যাবে আপনার বাড়ি, তাই আমার ঢাকায়। তো কি, তাতে কি কন? তো কইলে না, আমি তো আমিনের বাড়িতে নেই, আমি ঢাকায় আছি। তাই দিন দিন আমার বেটি সিদ্ধ আমাকে সিদ্ধ দিন পঞ্চায়েত। কয় যা তারা শুনে আর কি বলে। তা আমরা গেছি মনে করো মগরু নস করে আমিনেরা মনে হয় 10-12 জন লোক আছে সেই সুন্দরগঞ্জ থেকে। সুন্দরগঞ্জ থানা আইসে তে আবার ফিরে তেই করলো। আমার বাড়িতে মেলা দেরি করলো অনেকক্ষণ। ফলার চাউল আনছে, তারপর গরু মাংস আনছে, আনি ওরা পাক করিল। আবার ওই কয়েকটা মানুষ 10-12 লোক গেল ওই ইয়ের বাড়ি, ঘাড়লে বাড়ি। আঙ্গের উঠি ছিয়ে ঘাড়ের বাড়ি গেল। তা আমরা বললাম কখন আসছি, আমরা চলে যাবো এখন, আর সময় নেই। তখন আমি কইলে এক ঘড়ি সময় কর। তে বেটি করলাম চল তো জমগা। আমার বোন আবার ফিরে মোবাইল করে নিচ্ছে। আমার বোনও ডাকলো, কইলে আসেন, এটি আসেন, আমি বাড়ি। আমি গেছি, এখন কইলে আর জায়গা থাকা হবে না, তাড়াতাড়ি চলে আসো। কেন চলে যাবো? তুমি না ঢাকাইলে বলে আসো এইখানে। তখন ইমের গেট দিয়ে বাড়ামো তালা মারছে, উমের দিয়ে গেট দিয়ে বাড়ামো তাও তালা মারছে। কেড়ে জ্বালাতে হইলাম কে দুই মরে তালা মারা বাড়ামো খুব দে। আর বেটি না পারা পায় না, শুধু ঘুমাইছে। আমি যেমন শুদ্ধ হইলে মানুষ আর শুদ্ধ গেল ঘরে লেবার, আর বেটি শুদ্ধ ঘুমাইছে। পাশে ওরা ফির মানুষগুলো অনেক মেলা দেরি করে আলো, আইসে টাইসে মনে করে দেরি টেরি করে আইসে পাশে ওরা ভাত খাইলো। খায় দায় পাশে গেটটা খুলছে, আমরা বাড়াবো না। না দিবে না, খালি নিল। আর বোনে তিনবার এনে গেছে, দিবে তো ঘুরে যাচ্ছে। আর একবার যায় তারপর আমি তুলে নিয়ে যাচ্ছে গাড়ি তুলে আইনে এখন কবে কে নিয়ে আলে ওরম করে গাড়ি তুলে আনা, আইনের মধ্যে খারাপ আর গাড়ি দিয়ে তাহলে আমার বোন পড়ে যা, জ্বর আসছে, পড়ে গেল গা। পাশে ঘর মধ্যে ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে যায়। পাশে আমার দুই বোনে খালি টিপ নিল। টিপ নিয়ে কলে আমার বেটি তো সাথে, আমার বেটি চালাক, টিপ নিলে টাকা, কল টাকা পরে আমাকে দিছে 500, বোনে দেয় না দিয়েতে আমার বোনে কইলো, কইছে কি, কইছে তোমাকে কাইল দেবো।
কে বললো?
আমাকে তো টাকা দিলে না।
সেটা কে বললো?
হ্যাঁ,
যে কাল দেবো কে বললো?
বাসা আমি বললো।
কাল দেবো। তে কইলে কইলে আমার বোনে তো দেই নেই। আমার বোনে মানে 3 দিন ঘুরে আর বোনে পরে বলে 100 টাকা দিয়ে কইছে কি যে এই জায়গা তার আসবেন না। আর বোন কইছে বলে হ্যাঁ জমিন দলিকে নিলে টাকা দিলে না। শুইছে দল নাই গাছ টিম নিয়ে চলে যায়, টাকা দেয় না। শুইছে আবার ওর গাড়ি থুইছে না, 10-12টা গাড়ি নিয়ে ব্যক্তি নুক তো চলে গেছে। সাইন্দিয়াটা শুইছে আসিল না, সাইন্দিয়ার নম্বর হারিয়া ফর্সা করে। আর ওইদিকে আমার গাড়ি সাইডে নিচে আজকে গাড়িটা চাবি হাতত নিছে, হাত তো চাবি দেয় না, সব লোক চলে গেছে। আর চাবি তো দেয় না, চাবি দেয় না, দেয় না, দেয় না। পাশে এক দুপুর পরে এই যে মুসলিমের বেটা আছে না, মুসলিমের বেটা পরে আর বেটি কাছ আমি কইলাম দুইটা চাবি না দিলে নাই টাকা দিয়ে চাবি দি। মনে কর মহিলা মানুষ তো ই করে হয় না, ধরে মানে জোর করে পাশে তা অন্য
কটার সময় দলিল করে নিল?
12টা পার হয়েছে।
রাইট।
এই যে সুজন নম্বর জানে, কালটু বাটা জানে, আত্মীয় জানে, মনে কর মেলা মানুষ ওইলে যায় পাশে সুজন নম্বর যায় মোবাইল করে চান বেরি পাঁচ আইনে যায় পার করে
2টার সময়।
কয়টা হবে?
আজ 12টা পার হয়েছে মেলায়।
ওই সময় দলিল করে নিছে।
হ্যাঁ, আমাকে একটু বসে থুছিল যে আত্মীয় আছে।
কয় শতক জমি?
কয় শতক জন্য তা তো আমাকে বলো না, আমার খালি টিপটে নিছে,
কাগজ টাগজ দেখা নেই।
কিচ্ছু দেয় নাই। কারণ কি যে নিলে কি যে না নিলে ওরাই জানে। ঘরের মধ্যে ঝুপের মধ্যে শেষের চাবি কারি দিবে আর বিশেষ তোর কুড়ি আমি গিরে নম্বর করলাম, নম্বর করলে বলে পাশে নম্বর বলে পরে টেহা দিছে না কি দিছে আমি তা আমরা শুনিনি, কর হয়।
নিজে এই কাজটা করাইছে, এটা তহসিল অফিসের কাগজ। এই যে দেখেন তহসিল অফিসের কাগজ।
বলেন,
এই কাজটা যে তহসিল অফিসের ইয়ের আলী করালি, এত বড় দুর্নীতি। অনেক জায়গায় বিচার দিলাম, কোনো বিচার পাইলাম না।
কোথায় কোথায় বিচার দিছিলেন?
সব জায়গায় বিচার দিতেছি এখন আমরা। মনে করেন যে আমাদের এই কাগজ দিয়ে সব জায়গায় বিচার দিবে গেছে, আমরা দলিল করে নিলাম 20 সালে। 20 সালে দলিল করে নেওয়ার পরে যখন আমরা জমি ধরতে গেলাম তখন ইয়ার আলী ঘেরাও দিয়ে কমপ্লিট করে ফেলাইলো। যখন ঘেরাও দিয়ে কমপ্লিট করে ফেলাইলো, এক রাতে মাটি কিন্তু কাটছে ওই জায়গাটা, এক রাতে। আর আমার ওই যে এই যে মনে করেন যে এই যে মমেনা করে দুই বোনের কাছ থেকে জমি দলিল করে নিল আজ 2টার সময় চুরি করে বাদশামিনা বাড়ি।
মমেনা।
হ্যাঁ, রাত 2টার সময় বাদশামিনা বাড়ি চুরি করে দলিল করে নিল।
কোনো
মানে অনেক রাত্রে, মানে বন্ধ করে ঘরে তালা মারে থুছিল।
ইয়ার আলী।
হ্যাঁ, ওই আমার বন্ধুটা ঘরের তালা মারে থুয়ে মনে করেন যে আজ 2টার সময় দলিল করার পরে শেষে কিন্তু অনেক জায়গায় বিচার দিছে তারা, বিচার কোথাও পায় নাই। আমার লীগ সরকার থাকাকালীনে আমার লীগের আম বলে কোথাও বিচার তাদের হয় নাই, তাদের টাকা পয়সাও পরে লাস্ট পর্যায়ে দেয় নাই। এখন আমরা যখন জমিটা কিনে নিলাম তখন কিন্তু উনি জোর করে উনি কিন্তু ঘেরাও দেওয়া শুরু করলো। মানে উনি কিনবে চাচ্ছিল জমিটা আমাদের পূর্ব মালিকের কাছ থেকে। আমার পূর্ব মালিকের কাছে দরদাম মিটে নেই, পরে আমরা কিনলাম। কেনার পর আমরা ভাবলাম যে এখান দিয়ে আমরা যেহেতু একটা পর্দাটা বানাইছে, কিছুটা দোকানপাট করিয়ে খাবো।
উনি একদিনই মনে করেন যখন এক রাতে মাটি কেটে ওই ঘেরাও যখন দিল, তখন আমরা হুড়ে হুড়ি মারামারি অনেক কিছুই করলাম। করার পরে যখন ওয়াল ভাঙবার গেলাম, ভাঙলাম, পুলিশ ছিল 6 জন, ঠিক আছে, বুঝছেন? তারপর মালিকের লোকজনও ছিল। তখন কিন্তু আমাদের ও কিন্তু আমরা তখন আর ওর সাথে পারলাম না, না পাওয়ার পরে চলে গেলাম। চলে যাওয়ার পরে ইনজেকশন জারি আমরা একটা 44 ধারা মামলা করলাম। মামলা করার পরে উনি কিন্তু তারপরে জোরপূর্বক জমির কাজ করা শুরু করে দিল। গাইবান্ধা কোর্টে করছিলাম, জোরপূর্বক কাজ করা শুরু করে দিল। তারপরে মনে করেন ওনার সাথে আমার আর একটা হুড়োহুড়ি হলো, হওয়ার পরে উনি ফির আমাদের বিরুদ্ধে চান্দাবাজি মামলা দিয়ে আমাকে বন্দি করে রাখলো, মানে যাতে আমরা আর কোনো পদক্ষেপ না দিতে পারি।
এই যে বাদশাহ আমিন যে আপনার কথা বলে যে আপনার বাড়িতে জমি দলিল হয়েছে, এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
ভাই, দলিল কোনটা কি হয়েছে আমি তো নিজে আওয়াজ দিলাম, কি তথ্য দেবো আপনি?
শনাক্তকারী তো
না শুনে না বুঝে আমি কোনটা কি তথ্য দেবো?
শনাক্তকারী যে আপনি।
সেটা তো কার জমি কোনটা এটা তো তথ্য সাক্ষী তো আছে, আমরা অনেক কটা দলিল আছে, এক দলিল না তো।
ওই নাম বলেন। মফিজ মোল্লা,
ময়মুনা।
আর একজনের নাম আরেকজন ঢুকে দিলিয়ে গেছে, আমরা কি করবো? আর তো থাকতে পারবো না ওইভাবে। দলিল শুনে তো সাক্ষী চাইতে আসিলাম, দিছি। আমি তো পড়ে শুনি যে কার জমি কি সমস্যা।
আপনার বাড়িতে কি যে মমেনা বা যে
আর আমি দেখিনি আমি। না, না, ওগুলো আমি দেখিনি।
আপনার বাড়িতে হয় নাই?
না, না, আমি দেখিনি ওদের।
এটা প্রশ্ন আমি বলতে পারবো না। দুই বোনে বলতেছে, ওরা দুই বোনের সই দিয়ে 10,000 টাকা দিয়ে দেবে। ওরা দুই বোন সই দিয়ে 10,000 টাকা নিয়ে গেছে।
তারা তো বলছে যে তারা বলছে তাদেরকে কোনো টাকা দেওয়া হয়নি।
টাকা যাইয়া মালিক যাই কেশিয়ার আসলে কেশিয়ার নিজে ওদের কিনে দিছে।
তো দলিলটা তো আপনার বাড়িতে হয়েছে?
না, আমার বাড়িতে না, এই কাদের বাড়ি, এই কাদের না, গোলাঘাটের বেটা কাদের, এরা সবাই আছে।
যে মমেনা অভিযোগ করলো যে আমিনের বাড়িতে আমাকে আটকে রেখে জোরপূর্বক ওখানে দলিলে সই নিয়েছে, বিষয় কি আপনি জানেন?
ওনাকে 10,000 টাকা দিতে বলছে আলী সাহেব, যে 10,000 টাকা ওনার দুই বোনে দিয়ে 10,000 টাকা ওনাকে গুনে দিতে পারবে।
জি।
কিন্তু জমি নিলেন
আসছিল সাথে তারাই।
জমি নিলেন 1 একর 13 শতক, 10,000 টাকা দেন, মানে এটা কি কেমন হইল?
এ কাগজ আছে ওদের, কবলেত আছে। এই কাগজে কোনো ডকুমেন্ট ওদের মেন কবলেতে এরা সই দিচ্ছে তিন বোনে না জানি। সে কবলেতে খারিজ টারিজ সব আছে। আলী এমনি ফাঁকা জমি নিয়ে নেই। আমি বুদ্ধিমান, আমি বুঝে সুঝে নিছি জমি।